আসসালামু আলাইকুম। পরিমাণগত রসায়ন চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ। Sulphuric acid, hydrogen peroxide, potassium পারম্যাঙ্গানেটের বিক্রিয়া। তো এখানে এই উৎপাদ উৎপন্ন হবে। তো উদ্দীপকের এক নং বিক্রিয়াটি জারণ বিজারণ অর্ধ বিক্রিয়ার সাহায্যে সমতা করো। এক নং বিক্রিয়াটি হাইড্রোজেন পারঅক্সাইড আছে, এটা সালফিউরিক অ্যাসিড দিয়ে বোঝাচ্ছে যে অম্লীয় মাধ্যমে বিক্রিয়াটা সম্পন্ন হয়েছে। আর হচ্ছে পটাশিয়াম পারম্যাঙ্গানেট দেওয়া আছে। পটাশিয়াম পারম্যাঙ্গানেট সবসময় বিজারক হিসাবে বিক্রিয়া সরি জারক হিসাবে বিক্রিয়া অংশগ্রহণ করে। হাইড্রোজেন পারঅক্সাইড এটা জারক বিজারক উভয় হিসাবে বিক্রিয়া অংশগ্রহণ করতে পারে। যেহেতু এইটা এই বিক্রিয়ার ক্ষেত্রে জারক পটাশিয়াম পারম্যাঙ্গানেট, এর জন্য হাইড্রোজেন পারঅক্সাইড হবে বিজারক। তো এটা আমরা হচ্ছে আয়ন ইলেকট্রন পদ্ধতিতে সমতা করি। সালফিউরিক অ্যাসিড আছে প্লাস হাইড্রোজেন পারঅক্সাইড আছে প্লাস পটাশিয়াম পারম্যাঙ্গানেট আছে। তো প্রথমে কি করব, জারণ অর্ধ জারণ অর্ধ বিক্রিয়া ঘটবে কার? জারণ বিক্রিয়া ঘটবে হাইড্রোজেন পারঅক্সাইডের। এখান থেকে হাইড্রোজেনকে উঠিয়ে দিব, তাহলে ও টু টু মাইনাস থাকে, দুইটা হাইড্রোজেন চলে গেছে মানে দুইটা এইচ প্লাস চলে গেছে। এইটার থেকে জারণ বিক্রিয়ায় হয় অক্সিজেন ও টু মুক্ত অবস্থায় চলে আসলো। এখানে টু মাইনাস দিয়ে বোঝাচ্ছে অক্সিজেনের দুইটা ইলেকট্রন বেশি আছে, টু মাইনাস দিয়ে বোঝাচ্ছে দুইটা সে গ্রহণ করছিল। এখানে জিরো দিয়ে বোঝাচ্ছে মানে এটা মুক্ত অবস্থায় আছে, ওই দুইটা ইলেকট্রন সে ত্যাগ করে দিছে, তাহলে মাইনাস দুইটা ইলেকট্রন এখান থেকে চলে গেছে। এটা হচ্ছে জারণ অর্ধ বিক্রিয়া। এরপর বিজারণ অর্ধ, বিজারণ অর্ধতে কি হয়েছে, potassium permanganate M N O four minus, পটাশিয়ামকে উঠিয়ে দিলাম, এখান থেকে তৈরি হয় এম এন টু প্লাস। ম্যাঙ্গানিজের জারণ মান এখানে প্লাস সেভেন, জারণ মান বের করলে প্লাস সেভেন বের হবে, আর এখানে জারণ মান হচ্ছে প্লাস টু। তো প্লাস সেভেন থেকে প্লাস টু হয়েছে, প্লাস সেভেন মানে তার সাতটা ইলেকট্রন কম আছে, প্লাস টু মানে তার দুইটা ইলেকট্রন কম আছে, তার মানে মাঝখানে সে পাঁচটা ইলেকট্রন গ্রহণ করছে, এর জন্য সাতটা থেকে এখন দুইটা কম। চারটা অক্সিজেন আছে, যতগুলো অক্সিজেন থাকবে তার জন্য তত মোল পানি নিব, চার মোল পানি, চার দুগুণে আটটা হাইড্রোজেন, তাহলে এখানে আটটা এইচ প্লাস নিতে হবে, মানে উভয় পাশে সমতা হইল, চার দুগুণে আটটা হাইড্রোজেন, এখানে আটটা হাইড্রোজেন। এটা এক নং সমীকরণ দিলাম, এটাকে দুই নং সমীকরণ দিলাম। এখন এক নম্বর সমীকরণ আর দুই নম্বর সমীকরণ সমতা করতে হবে, তো ইলেকট্রন ইলেকট্রন কাটতে হবে, এটাকে পাঁচ দিয়ে গুণ করতে হবে, এটাকে দুই দিয়ে গুণ করতে হবে। তাহলে এক নাম্বার গুণন পাঁচ প্লাস দুই নাম্বার গুণন দুই, তো অক্সিজেন টু মাইনাস এটাকে পাঁচ দিয়ে গুণ করা হয়েছে, মাইনাস দশটা ইলেকট্রন হবে, পাঁচ mole oxygen. Potassium permanganate sorry permanganate ion এটাকে দুই দ্বারা গুণ করা হয়েছে, তাহলে দুই প্লাস দশটা ইলেকট্রন প্লাস আট দুগুণে ষোলোটা এইচ প্লাস, এপাশে দুই mole M N two plus হবে, প্লাস আট মোল পানি হবে। এখন ইলেকট্রন ইলেকট্রন কাটা যোগ যোগ করতে হবে, তাহলে পাঁচ mole oxygen two minus plus দুই মোল পারম্যাঙ্গানেট আয়ন প্লাস ষোলোটা এইচ প্লাস পাঁচ মোল অক্সিজেন প্লাস দুই mole M N two plus plus আট মোল পানি। দর্শক আয়ন বসিয়ে পাই, দর্শক আয়ন বসিয়ে এখানে যাকে উঠাই দিছিলাম হাইড্রোজেনকে উঠাই দিছিলাম, হাইড্রোজেনকেই বসাই দিব। তাহলে পাঁচ মোল হাইড্রোজেন পারঅক্সাইড, এখানে পটাশিয়াম উঠাই দিছিলাম, পটাশিয়ামকে বসাই দিব, তাহলে দুই মোল পটাশিয়াম পারম্যাঙ্গানেট। এখানে ষোলোটা এইচ প্লাস, তার মধ্যে দশটা কিন্তু এই হাইড্রোজেন পারঅক্সাইডে এখানে চলে আসছে, বাকি যে হচ্ছে ছয়টা, এই ছয়টা এইচ প্লাসের জন্য হবে তিন মোল সালফিউরিক অ্যাসিড, তিন দুগুণে ছয়, ছয়টা হাইড্রোজেন হয়ে গেল। আর এই পাশে হবে পাঁচ mole oxygen plus manganous sulphate হবে দুই মোল ম্যাঙ্গানাস সালফেট, সালফেট যেহেতু দর্শক আয়ন, প্লাস আট মোল পানি, সরি এইটাকে হ্যাঁ আট মোল পানি, আট মোল পানি মানে ষোলোটা হাইড্রোজেন প্লাস এই পাশে পটাশিয়াম আছে, তাহলে পটাশিয়াম সালফেট হবে। এখন উভয় পক্ষে দেখা যাবে যে সমতা হয়ে গেছে, এখানে দশটা হাইড্রোজেন, এখানে ছয়টা, তাহলে ষোলোটা হাইড্রোজেন, এখানে আট দুগুণে ষোলো, অক্সিজেন পাঁচ দুগুণে দশ, এখানে হচ্ছে চার দুগুণে আট, দশ আর আটে আঠারো, এ পাশে দশ, তারপরে এইখানে হচ্ছে আট, আঠারো হয়ে গেছে। এটা তো সালফেটের অক্সিজেন, তো পটাশিয়াম এখানে দুইটা, এখানে দুইটা হয়ে গেছে। সালফেট দেখতে হবে, সালফেট এখানে তিনটা, এখানে সালফেট দুইটা, এখানে একটা, তিনটা, অর্থাৎ বিক্রিয়াটা সমতা হয়ে গেছে। তাহলে পাঁচ মোল হাইড্রোজেন পারঅক্সাইড প্লাস দুই মোল পটাশিয়াম পারম্যাঙ্গানেট, তিন মোল সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করে পাঁচ মোল অক্সিজেন, দুই মোল ম্যাঙ্গানাস সালফেট, আট মোল পানি আর এক মোল হচ্ছে পটাশিয়াম সালফেট তৈরি করে। তো এটাই হচ্ছে গ নাম্বারের আয়ন ইলেকট্রন পদ্ধতিতে সমতা হয়ে গেল। আশা করি গ নাম্বারটা সবাই বুঝতে পারছেন।
এখানে ঘ নাম্বার কোশ্চেন বলছে এক ও দুই নং বিক্রিয়ায় এসটিপিতে পঞ্চাশ লিটার করে অক্সিজেন তৈরি করতে একই পরিমাণ হাইড্রোজেন পারঅক্সাইড এবং পটাশিয়াম ক্লোরাইড প্রয়োজন হবে কি? একই পরিমাণ বলছে, তো এসটিপিতে পঞ্চাশ লিটার করে অক্সিজেন তৈরি করতে হবে। তাহলে প্রথম বিক্রিয়ার ক্ষেত্রে, এক নং বিক্রিয়ার ক্ষেত্রে আমরা দেখছি যে পঞ্চাশ লিটার অক্সিজেন তৈরি করতে হাইড্রোজেন পারঅক্সাইড, তাহলে হাইড্রোজেন পারঅক্সাইড প্রথমটার ক্ষেত্রে পাঁচ মোল হাইড্রোজেন পারঅক্সাইড থেকে পাঁচ মোল কিন্তু অক্সিজেন তৈরি হয়েছিল, পাঁচ মোল হাইড্রোজেন পারঅক্সাইড থেকে পাঁচ মোল অক্সিজেন তৈরি হয়েছিল এই বিক্রিয়া। তাহলে পাঁচ মোল হাইড্রোজেন পারঅক্সাইড, পাঁচ মোল অক্সিজেন, পাঁচ মোল, যেহেতু এসটিপিতে পঞ্চাশ লিটার অক্সিজেন তৈরি করতে হবে, তাহলে বের করতে বলছে কি পরিমাণ হাইড্রোজেন পারঅক্সাইড লাগবে, মানে হাইড্রোজেন পারঅক্সাইডের ভর। তাহলে পাঁচ গুণন হাইড্রোজেন পারঅক্সাইডের ভর কত? হাইড্রোজেনের হচ্ছে দুই, অক্সিজেনের ষোলো দুগুণে বত্রিশ, তাহলে পাঁচ গুণন এখানে আমরা লিখতে পারি হচ্ছে চৌত্রিশ, পাঁচ গুণন চৌত্রিশ, আর পাঁচ মোল অক্সিজেন মানে পাঁচ গুণন বাইশ দশমিক চার লিটার, পাঁচ গুণন চৌত্রিশ কত হয়? পাঁচ তিরিশে দেড়শো, একশো সত্তর। তাহলে একশো সত্তর গ্রাম হাইড্রোজেন পারঅক্সাইড থেকে পাঁচ গুণন বাইশ দশমিক চার লিটার অক্সিজেন উৎপন্ন হয়। তাহলে আমরা লিখতে পারি পাঁচ গুণন বাইশ দশমিক চার কত হবে? পাঁচ গুণন বাইশ দশমিক চার, একশো বারো লিটার। তাহলে একশো বারো লিটার অক্সিজেন উৎপন্ন করে একশো সত্তর গ্রাম হাইড্রোজেন পারঅক্সাইড। এসটিপিতে কিন্তু এটা, এসটিপিতে এই হিসাব। তাহলে পঞ্চাশ লিটার অক্সিজেন উৎপন্ন করে একশো সত্তর গুণন পঞ্চাশ ডিভাইড হচ্ছে একশো বারো লিটার, এত গ্রাম হাইড্রোজেন পারঅক্সাইড। একশো সত্তর গুণন পঞ্চাশ ভাগ একশো বারো, পঁচাত্তর দশমিক আট নয় লিটার, সরি পঁচাত্তর দশমিক আট নয় গ্রাম, পঁচাত্তর দশমিক আট নয় গ্রাম হাইড্রোজেন পারঅক্সাইড প্রয়োজন হয়। এটা হচ্ছে এক নং বিক্রিয়ার ক্ষেত্রে। আর দুই নং বিক্রিয়াটা কি দেওয়া আছে? দুই নম্বর বিক্রিয়া দেওয়া আছে কেসিএলও থ্রি। তাহলে কেসিএলও থ্রি এটা থেকে উৎপন্ন হবে অক্সিজেন প্লাস পটাশিয়াম ক্লোরাইড, সমতা করতে হবে। এখানে যদি দুই মোল দেই, এটা দুই, case two into K C L, oxygen তিন দুগুণে ছয়, তাহলে এখানে তিন দিতে হবে। তাহলে দুই মোল পটাশিয়াম ক্লোরেটের থেকে কতটুকু ভর পাই? দুই গুণন পটাশিয়াম উনচল্লিশ প্লাস ক্লোরিন হচ্ছে পঁয়ত্রিশ দশমিক পাঁচ, অক্সিজেন তিনশো লং আটচল্লিশ, অক্সিজেন পাইতেছি তিন গুণন বাইশ দশমিক চার লিটার। তাহলে এখানে ভর কত আসে দেখি, আটচল্লিশ যোগ পঁয়ত্রিশ দশমিক পাঁচ যোগ উনচল্লিশ গুণন দুই, দুইশো পঁয়তাল্লিশ, দুইশো পঁয়তাল্লিশ গ্রাম। আর এখানে থ্রি ইন্টু বাইশ দশমিক চার মানে সাতষট্টি দশমিক দুই লিটার, সাতষট্টি দশমিক দুই লিটার। তাহলে আমরা বলতে পারি এসটিপিতে সাতচল্লিশ দশমিক দুই লিটার অক্সিজেন পাওয়া যায় দুইশো পঁয়তাল্লিশ গ্রাম পটাশিয়াম ক্লোরেট থেকে। তাহলে পঞ্চাশ লিটার অক্সিজেন পাওয়া যায় দুইশো পঁয়তাল্লিশ গুণন পঞ্চাশ ডিভাইড সাতশো সাতষট্টি দশমিক দুই গ্রাম পটাশিয়াম ক্লোরাইড থেকে। তাহলে দুইশো পঁয়তাল্লিশ গুণন পঞ্চাশ ভাগ সাতষট্টি দশমিক দুই, একশো বিরাশি দশমিক দুই নয় গ্রাম, একশো বিরাশি দশমিক দুই নয় গ্রাম পটাশিয়াম ক্লোরেট থেকে। তো কোশ্চেনটা ছিল যে এক ও দুই নং বিক্রিয়া এসটিপিতে পঞ্চাশ লিটার করে অক্সিজেন তৈরি করতে একই পরিমাণ হাইড্রোজেন পারঅক্সাইড এবং পটাশিয়াম ক্লোরাইড প্রয়োজন হবে কি না? একই পরিমাণ প্রয়োজন হবে না। হাইড্রোজেন পারঅক্সাইড লাগবে পঁচাত্তর দশমিক আট নয় গ্রাম আর পটাশিয়াম ক্লোরাইড লাগবে হচ্ছে একশো বিরাশি দশমিক দুই নয় গ্রাম। তাহলে দুইটা সেম সেম লাগবে না। তো আশা করি ম্যাথটা সবাই বুঝতে পারছেন। এরপরেও যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।